আসছে নতুন এক ধামাকা। সরকারি অনুদানে এবার আসছে মুক্তিযোদ্ধাভিত্তিক সিনেমা। আর এই সিনেমায় অভিনয় করবেন Orchita Sporshia. সরকারি অনুদানে সিনেমাটির শুটিং ইতিমধ্যেই শুরু হয়েছে। 1971 সালের পুরো ঘটনাটি নিয়ে নির্মাণ করা হবে সিনেমাটি। এই সিনেমাতে মুক্তিযোদ্ধাদের কিছু মর্মান্তিক ঘটনা তুলে ধরা হবে। আর এ কারণেই পরিচালক সিনেমাটির নাম দিয়েছেন ক্ষমা নেই। এই সিনেমাটিতে মূল চরিত্রে অভিনয় করবেন স্পর্শিয়া। যুদ্ধের সময় একটি মেয়ের কিভাবে সংগ্রাম করে বেঁচে থাকতে হয় তারই উপর নির্মাণ করা হবে সিনেমাটি। এর আগেই সরকারি অনুদানে Shakib Khan কে নিয়ে নির্মাণ করা হয়েছে গুলোই সিনেমা। সিনেমাটিতে সরকারি অনুদান ছিল ৬০ লক্ষ টাকা। গুলোই সিনেমাটির শুটিং শেষ করা হয়েছে। আর তারই পরে শুরু করা হয়েছে সরকারি অনুদানের ক্ষমা নেই সিনেমাটি। খুব শীঘ্রই শোনা যাবে ক্ষমা নেই সিনেমাটির গান এবং কোথায় চলছে ক্ষমা নেই সিনেমাটির শুটিং জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো ভিউয়ার্স, মিডিয়া জগতের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।